অক্টোবর মাসের মাসিক রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনা করব। তুলা রাশির জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে, ওভারঅল ভীষণ ভালো কাটবে এবং কেন ভালো কাটবে বিস্তারিত আমি আলোচনা করব, আপনাদের বোঝানোর চেষ্টা করব। আর অনুরোধ করব সম্পূর্ণ প্রোগ্রামটা দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। নমস্কার, জয় মা কামাখ্যা, জয় মা তারা। সঙ্গে থাকুন, আমি কিন্তু বিস্তারিত আপনাদের বোঝানোর চেষ্টা করব। আর অনুরোধ করব সম্পূর্ণ প্রোগ্রামটা দেখবেন, কারণ এই মাসিক রাশিফল থেকে আমরা আগাম জানতে পারি আমাদের এই মাসে কি ঘটতে পারে, আর সেইভাবে আমরা চলতে পারি। দেখুন, আমি সবসময় বলি এই যে আলোচনাটা আমি করি এগুলো সব আপনাদের অ্যালার্ট করার জন্য, জাস্ট অ্যালার্ট। আপনারা যদি অ্যালার্ট থাকতে পারেন আপনাদের জীবন গুছিয়ে নিতে পারবেন, আর যদি মনে হয় না জাস্ট একটা টাইম পাস, তাহলে কিন্তু আপনারা কিছুই করতে পারবেন না। তাই অ্যালার্ট করার জন্য এই আলোচনাগুলো আগাম দেওয়া হয়, আপনারা যেন তৈরি থাকতে পারেন। যে কারণে আপনাদের বলি সম্পূর্ণ প্রোগ্রামটা দেখবেন। দেখুন, এই মাসিক রাশিফলগুলো কিন্তু গ্রহের গোচরের উপরে নির্ভর করে আলোচনা করা হয়। তাই আমি কিন্তু বলবো এই অক্টোবর মাসে গ্রহের গোচর কি বলছে, তার ফলে আপনার কোন কোন দিক থেকে সফলতা আসবে, আর্থিক, আপনার দাম্পত্য পারিবারিক সুখ শান্তি, ব্যবসা, বেকার, সব নিয়ে কিন্তু আমি বিস্তারিত আলোচনা করব। এটা তো থাকছেই। এবার আসি আপনারা আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন। এরকম ম্যাক্সিমাম মেসেজ আমি দেখতে পাই যে কিভাবে যোগাযোগ করব। দেখুন, তারা কিন্তু অলরেডি যোগাযোগ করে ফেলেছে, তারপরেও বুঝতে পারছে না। তাদের জন্য আমি বলি যে হয়তো তারা সরাসরি আসতে চাইছে, এই ব্যবস্থা আছে। যারা নদিয়ার আশেপাশে আছেন, দেখুন নদিয়া বীরনগর আমার নিজের মন্দির, এখানে 3 দিন সপ্তাহে পেয়ে যাবেন, সোম মঙ্গল বুধবার, এবং তারাপীঠ পেয়ে যাবেন সপ্তাহে 2 দিন, শুক্র শনি, দুর্গাপুজোর পর থেকে। এখানে সরাসরি আপনারা এসে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, আপনাদের সমস্যা নিয়ে আলোচনা করতে পারবেন, বা নানা রকম সমস্যা সমাধান এখান থেকে হয়ে থাকে। কিন্তু এই যে আপনারা আসবেন, আমার সঙ্গে সরাসরি কথা বলবেন, এটা আপনারা সরাসরি চলে আসবেন আর হয়ে যাবে তা কিন্তু নয়। আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, বুকিং করিয়ে আসতে হবে। হঠাৎ চলে আসবেন না, আগে থেকে হোয়াটসঅ্যাপে বুকিং করাতে হবে, নাম ঠিকানা পাঠাতে হবে। আমাদের এখান থেকে আমার অ্যাসিস্ট্যান্ট আপনাকে কনফার্ম করবে, তারপর আসতে হবে। আর যারা অনেক দূরে আছেন, আপনারা আসতে পারবেন না, তারা কি করবেন, অনলাইনেও আপনাদের জন্য ব্যবস্থা আছে। এটাও সেই একই, আপনারা অনলাইনে অর্থাৎ এই হোয়াটসঅ্যাপে লিখে বা ভয়েসে আপনার যে দাবি, আপনি যা জানতে চাইছেন সেটা বলবেন, আমার অ্যাসিস্ট্যান্ট আপনাকে উত্তর দেবে। কিভাবে বাড়ি বসে আপনি প্রেডিকশন করাবেন সেগুলো আপনারা জানতে পারবেন, এবং সেইভাবে সিস্টেমে এসে আপনারা আপনাদের সম্পর্কে জানতে পারবেন বা প্রতিকারও আপনারা জানতে পারবেন।
এই দুইভাবে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবার কি কারণে যোগাযোগ করবেন, কোন কোন দিকগুলো আপনাদের সাকসেস আসবে সেটা একটু বলি। দেখুন, বর্তমান পরিস্থিতিতে কিন্তু আমাদের নানা সমস্যায় জর্জরিত। হতে পারে গ্রহর দিক থেকে, হতে পারে আমাদের অবৈধ প্রেম, ভালোবাসা, বিচ্ছেদ, বশীকরণ, শত্রু দমন, ব্যবসায় সফলতা, চাকরিতে সফলতা, বিবাহিত জীবনে সফলতা, স্ত্রী চলে যাওয়া বা প্রেমিক প্রেমিকা চলে যাওয়া, সেগুলোকে পুনরায় কী করে ফিরিয়ে আনবেন, বা পুরুষ মহিলাদের গোপন কিছু রোগ, সেগুলোও কিন্তু এখান থেকে আমরা ঠিক করে থাকি। এবং অনেক কিছু আছে যেগুলো প্রকাশ্যে বলা যাবে না, সাক্ষাতে এসে বা অনলাইনে এসে আপনারা জানতে পারবেন। আমার জবা মায়ের কৃপায় এই সমস্যাগুলো সমাধান আমাদের এখান থেকে হয়। তো এই ধরনের যাদের সমস্যা আছে তারা কিন্তু এগুলো আপনারা আলোচনা বা আমার সাথে দেখা করে ঠিক করতে পারবেন। এবার আসুন এই অক্টোবর মাসের গ্রহের গোচর কি বলছে সেটা একটু দেখে নিই। এই অক্টোবর মাসের গ্রহের গোচরের উপরে নির্ভর করেই এই আলোচনা, তাই গ্রহের গোচরটা আমাদের কিন্তু জানতে হবে। দেখুন, এই মাসের প্রথমেই কিন্তু চন্দ্র তার রাশি পরিবর্তন করে সিংহ রাশিতে প্রবেশ করবে। দেবগুরু বৃহস্পতি থাকবে বৃষ রাশিতে এবং মঙ্গল থাকবে মিথুন রাশিতে, আর রবি, বুধ ও কেতু থাকবে কন্যা রাশি। সেখানে কিন্তু বুধাদিত্য রাজযোগ তৈরি করবে, ত্রিগ্রহী রাজযোগ তৈরি করবে, সবই কিন্তু শুভযোগ থাকবে। এবং শুক্র তার নিজের ঘরেই থাকবে তুলা রাশিতে, আর শনি নিজের ঘরে তো আছেই কুম্ভ রাশিতে, এরও ফল কিন্তু অবশ্যই ভালো দেবে। আর রাহু থাকবে মীন রাশিতে। এই ছিল গ্রহের অবস্থান অক্টোবর মাস। এর ফলে কোন কোন দিক থেকে কি কি হতে পারে এই তুলা রাশির জাতক জাতিকাদের, সেই নিয়েই কিন্তু আমি আপনাদেরকে বলার বা বোঝানোর চেষ্টা করব। দেখুন, আপনার তুলা রাশি, আপনি প্রোগ্রামটা দেখছেন, দেখার পর আপনার কি করণীয়? অবশ্যই অ্যালার্ট হওয়া এবং আপনাকে তৈরি থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। সমস্ত রকম সুযোগ সুবিধা আপনার কাছে আসবে, সেগুলোকে গ্রহণ করতে হবে, তবে গিয়ে কিন্তু আমার কথাগুলো মিলবে এবং আপনার জীবনে সাকসেস আসবে। আর যদি মনে হয় না আপনার তো তুলা রাশি, আমি তুলা রাশি নিয়ে আলোচনা করছি, এটা তো আপনার দাবি, আপনার রাশি আছে মানে আপনার সঙ্গে সব মিলবে, শুয়ে বসে পেয়ে যাবেন, তাহলে কিন্তু কিছু মিলিয়ে নিতে পারবেন। এবং এই আলোচনা সম্পূর্ণ অ্যাভারেজ এবং সর্বজনীন, তাই এখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে যেটা সম্পূর্ণ আগে দেখতে হবে, আপনার গ্রহগত দিকটা মিলিয়ে নিতে হবে, তারপরে আপনি কিছুটা আপনার সাথে মিলিয়ে তারপর দেখবেন যে এই আলোচনাগুলো আপনার সঙ্গে কতটা মিলছে। এগুলো কিন্তু আপনার দায়িত্ব।
আসুন প্রথমেই আমি আলোচনা করব তুলা রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক। আর্থিক দিক থেকে কিন্তু যথেষ্ট পজিটিভ থাকবে, আপনার ইনকাম বৃদ্ধি পাবে চোখে পড়ার মতো। আপনার যে কোনো দিক থেকেই হোক না কেন, আপনি ধরুন অনলাইন বিজনেস করছেন বা আপনার শেয়ার মার্কেটের সঙ্গে জড়িত বা ব্যবসা করছেন বা চাকরি করছেন, সবেতেই কিন্তু উন্নতি হবে এবং আর্থিক উন্নতি হবে। আর্থিক দিক থেকে অনেকটাই শক্তিশালী হবে তুলা রাশির জাতক জাতিকারা, এতে কোনো সন্দেহের জায়গাই নেই। তাই তুলা রাশির জাতক জাতিকাদের বলবো অবশ্যই চোখ কান খোলা রাখুন। আপনার যেরকম ইনকাম বাড়বে, আপনার যেরকম আর্থিক উন্নতি হবে, এটা কিন্তু আপনার উপরেই নির্ভর করবে। আপনি যদি অ্যালার্ট না থাকেন বা চেষ্টা না করেন, পরিশ্রম না করেন, তাহলে কিন্তু হবে না। আপনার এইগুলো যদি থাকে, চেষ্টা পরিশ্রম, তাহলে কিন্তু আপনার আমি যে কথাটা বললাম সেগুলো মিলবে এবং আপনার কিন্তু আর্থিক দিক থেকে অনেকটাই শক্তিশালী হবার কথা, সেটা যে কোনো দিক থেকেই হোক না কেন। এবার দেখুন স্বাস্থ্য। স্বাস্থ্য যদি বলি তাহলে কিন্তু স্বাস্থ্য আপনার ভালো থাকবে, স্বাস্থ্য নিয়ে কোনো টেনশনের কারণ নেই। তবে শরীর তো ভালো থাকবে, কিন্তু এই ভেবে যদি আপনি খুব হালকায় কোনোরকমভাবে অযত্ন করেন নিজের শরীরকে, তাহলে কিন্তু সমস্যা তৈরি হবে। অর্থাৎ শরীরের যত্ন নিতে হবে এবং যাদের অলরেডি স্বাস্থ্য খারাপ তাদের কিন্তু স্বাস্থ্য খারাপই থাকবে, যাদের কোনো কিছু নেই তারা ভালো থাকবে। তাই একদম স্বাস্থ্য ভালো থাকবে বলে যদি হালকায় নিয়ে ফেলেন তাহলে কিন্তু হবে না। স্বাস্থ্য ভালো থাকবে সেটা শুনে আনন্দিত হয়ে শরীরকে আরও ভালোবাসতে হবে, তাহলে কিন্তু এই অক্টোবর মাস যথেষ্ট ভালো থাকবে স্বাস্থ্যের দিক থেকে। তা না হলে কিন্তু আপনার সমস্যাও হতেই পারে। তাই এই আলোচনাগুলো করা আপনাদের জাস্ট অ্যালার্ট করা, আপনাদের জানানো, তারপর দায়িত্ব কিন্তু আপনাদের, কিভাবে আপনারা নিজেদেরকে ভালোবাসবেন, সুন্দর রাখবেন এবং ভালো থাকবেন, সেটা সম্পূর্ণ আপনার উপরে নির্ভর করবে। এবার দেখুন যারা বেকার আছেন, বেকারদের কতটা সফলতা আসতে পারে। দেখুন বেকার যারা আছেন তাদেরও কিন্তু যথেষ্ট পজিটিভ থাকবে এই অক্টোবর মাস। আপনারা আপনার মতো করে, মানে অর্থাৎ আপনি যে যোগ্যতা অনুযায়ী যদি কর্মের সন্ধান একটু চেষ্টা করেন পেয়ে যাবেন। সেটা হতে পারে চাকরি, হতে পারে যে কোনো কিছু। আর যদি মনে হয় না আমি নিজে কিছু করতে চাই, ব্যবসা করতে চাই, সেটাও করতে পারেন। আপনার জন্য যথেষ্ট শুভ যদি আপনার তুলা রাশি হয়। বেকারত্ব কিন্তু দূর হবে, এই কথা আমি বলতেই পারি। তাই বেকারত্ব দূর হচ্ছে, এতে কোনো সন্দেহ নেই, যদি আপনারা চেষ্টা করেন তো। যদি চেষ্টা না করেন তাহলে কিন্তু সম্ভব না। তাই আমি আপনাদের কিন্তু জাস্ট অ্যালার্ট করি, বোঝানোর চেষ্টা করি। দেখুন আপনার বয়স অনেকটাই পেরিয়ে গেছে, এবং অনেক চেষ্টাও করেছেন বিবাহর জন্য, ঠিকঠাক যোগাযোগ হয়নি। এই অক্টোবর মাস আপনার জন্যও শুভ। আপনার বয়স অনেক হয়ে গেছে, কিন্তু ঠিক টাইমেই আপনারা দেখাশোনা করেছেন, চেষ্টা করেছেন, ঠিকঠাক অ্যাডজাস্ট হয়নি। এই মাসে কিন্তু আপনারা যদি একটু যোগাযোগ করতে পারেন, সঠিক জায়গায় আপনারা পৌঁছে যাবেন, মনের মতো পাত্র বা পাত্রীর সন্ধান কিন্তু পাবেন। চেষ্টা না করে ঘরে বসে থাকলে কিচ্ছু হবে না, যদি চেষ্টা করেন তাহলে সাকসেস আসবে। বাস এতটুকু আমার জানানোর দায়িত্ব, এরপর আপনাদের দায়িত্ব। আসুন দাম্পত্য পারিবারিক সুখ শান্তি তুলা রাশির কতটা থাকছে এই অক্টোবর মাস। দাম্পত্য পারিবারিক সুখ শান্তি কিন্তু এই অক্টোবর মাসে যথেষ্ট পজিটিভ থাকবে। স্বামী স্ত্রীর মধ্যে ভীষণ ভালো সম্পর্ক থাকবে। শুধু তাই নয়, সন্তান, মা বাবা, ভাই বোন প্রত্যেকের সাথে একটা মধুময় সম্পর্ক লক্ষ্য করা যাবে। সবচাইতে ভালো সম্পর্ক থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে একটা সুখ অনুভব করবেন, শান্তি অনুভব করবেন। সব মিলিয়ে কিন্তু দাম্পত্য পারিবারিক সুখ শান্তি যথেষ্ট ভালো। দেখুন, এই পর্যন্ত তুলা রাশির যা আলোচনা হয়েছে সবই কিন্তু ভালো থাকছে, খারাপ থাকছে না। কিন্তু খারাপের দিকটা কিন্তু হতে পারে লাভ রিলেশনের দিক থেকে। আপনি লাভ রিলেশনে আছেন, বিবাহ পর্যন্ত নেবেন, দুই বাড়িতে জানাবেন ভাবছেন, সেখানেই কিন্তু সমস্যা তৈরি হতে পারে। অর্থাৎ এই অক্টোবর মাস সঠিক কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না। যে সিদ্ধান্তই নেবেন সেটাই ভুল হবে, কারণ এই মাসটা আপনাদের সিদ্ধান্ত নেওয়ার মতো নয়, তাই ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলবেন। আমি বলবো অবশ্যই এই মাসটা এড়িয়ে গিয়ে যে কোনো সিদ্ধান্ত নিন যদি আপনি লাভ রিলেশনে আছেন। তো এই মাসে কোনো সিদ্ধান্ত নিলে সেটা আপনার জন্য অনেকটাই ভুল। এছাড়া অন্যান্য দিক থেকে যথেষ্ট পজিটিভ এবং শুভ। এবং এই তুলারাশির জাতক জাতিকাদের নিয়ে যে আলোচনা করা হলো, এগুলো কিন্তু সম্পূর্ণ অ্যাভারেজ এবং সর্বজনীন। আপনাদের ব্যক্তিগত জন্মছক বা হস্তরেখা বিচার করে নিয়ে সঠিক তথ্যটা জানতে পারবেন। এখান থেকে আমি বলবো 50% জাতক জাতিকাদের মিলবে, 50% জাতক জাতিকাদের মিলবে না। এবার আপনার দায়িত্ব আপনার জন্মছক বা হস্তরেখা ভালো করে মিলিয়ে তারপর আপনারা শিওর হতে পারবেন। আজ এ পর্যন্তই, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।